আজকে কিন্তু স্পেশালি SagorBhai নিয়ে আসলো ওমান ন্যাশনাল ডে উপলক্ষে ফাটাফাটি অফার, অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসের সাথে আজকে আপনাদের জন্য স্পেশালি অনেক গিফট থাকবে এবং আপনারা প্রত্যেকটা মডেলের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। বিশ্বাস হয় না, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না সাগর ভাইয়ের ওমানের ন্যাশনাল ডে উপলক্ষে কি অফার নিয়ে এসেছে। একদম দেখে আজকে অবিশ্বাস্য এবং 100% কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। আজকে SagorBhai নিয়ে এসেছে স্পেশাল আজকে 55তম বছরের উপলক্ষে, অর্থাৎ ন্যাশনাল উপলক্ষে আজকে আপনাদের জন্য বিশাল এক ছাড় নিয়ে আসছি। এই ভিডিওতে থাকবে আইফোন 16 Pro Max, যারা খুঁজতেছেন গত রিভিউতে ছিল না 16 Pro Max, warranty সহকারে পাচ্ছেন ইন্টারন্যাশনাল এবং বক্স সহকারে 100 ব্যাটারির মধ্যে যারা 16 Pro Max খুঁজতেছেন সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই এই মোবাইল কিনলে আপনি পাবেন 6টা item free, delivery charge free. যাদের লাগবে ন্যাশনাল ডে উপলক্ষে আজকে দিচ্ছি আইফোন 16 Pro Max সর্বনিম্ন মূল্য। আবারও চলে আসলো আপনাদের জন্য স্পেশালি স্যামসাং S22 Ultra 256 GB box কন্ডিশনের মধ্যে 100% ওয়াটার প্রুফ পানির মধ্যে রেখে চেক করে নিতে পারেন। SagorBhai এবারও নিয়ে আসলো আপনাদের জন্য স্পেশাল প্রাইসের মধ্যে 6টা আইটেম গিফট সহকারে দিচ্ছি মাত্র 158 রিয়াল। S22 Ultra 100x zoom. একটা মোবাইল কিনলে এত কিছু ফ্রি। হোনার X90 যারা এখন কিনতে চান অফার প্রাইসের মধ্যে স্পেশালি প্রাইসে দিচ্ছি, সাথে অনেকগুলো গিফট আইটেম। বিশ্বাস হয় না, এই মোবাইলটা কিনলে আপনি পাচ্ছেন রিচার্জেবল একটা কেবল পাবেন, সাথে পাবেন ব্লুটুথ হ্যান্ডসেট, থাকবে আপনার জন্য স্পেশাল একটা স্পিকার, থাকবে আপনার জন্য স্পেশাল একটা গ্লাস, থাকবে স্পেশাল আপনার জন্য কভার, থাকবে আপনাদের জন্য নেকব্যান্ড, থাকবে আপনার জন্য স্মার্ট ওয়াচ। আপনি কতগুলো আইটেম পাচ্ছেন এই মোবাইলের সাথে, যাদের লাগবে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ইনশাআল্লাহ আমাদের নাম্বার হচ্ছে 93908275, ইভেন আমাদের ব্রাঞ্চ 2 নাম্বার হচ্ছে 78249627। যথেষ্ট পরিমাণে আমরা কালেকশন নিয়ে এসেছি, এই ভিডিওটা মিস করা যাবেই না। যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের সুযোগ হচ্ছে বছরে একবার করে আসছে, অর্থাৎ প্রত্যেকটা মোবাইল কিনলে 6টা আইটেম ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ড্রাইভার যাওয়া মাত্রই আপনারা মোবাইলটা দেখে টাকা দিয়ে যে কোনো মোবাইল নিতে পারেন আমাদের কাছ থেকে। তবে আপনারা যদি চাইলে আমাদের এই সব ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ওমান মাস্কাট মোবেলা সুক হারামি। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই বলে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে লোকেশন নিয়ে সোজা চলে আসতে পারেন আমাদের শপের মধ্যে। স্পেশালি SagorBhai যে পরিমাণ মোবাইল নিয়ে এসেছে আজকে কিন্তু পুরো ভিডিও অবশ্যই দেখবেন, প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন, কোয়ালিটি, কতদিন ওয়ারেন্টি আছে, ব্যাটারি হেলথ সবকিছু দেখাবো। তবে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে আসি। ন্যাশনাল ডে উপলক্ষে ওমান প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা আমাদের কাছ থেকে 99 রিয়ালের মধ্যে একটা মোবাইল কিনবেন আপনারা পাবেন 6টা আইটেম ফ্রি, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। চলুন আমরা দেখে নিই কি কি পাবেন। আপনি পাবেন আপনার পছন্দের একটা কাভার, আপনি পাবেন আপনার পছন্দের একটা 5D glass, আপনি পাবেন ওয়াটারপ্রুফ কাভার একটা পাবেন, এরপর থাকবে ফুল সেটআপ একটা চার্জার, এরপর থাকবে আপনার জন্য স্পেশাল একটা নিকব্যান্ড, এরপর থাকবে আপনার পছন্দের স্মার্ট ওয়াচ।
অর্থাৎ আপনি যদি 99 রিয়ালে মোবাইল কিনেন, আপনি ছয়টা আইটেম ফ্রি পাবেন। যারা কম বাজারের মধ্যে, অর্থাৎ 25 রিয়াল, 30 রিয়াল, 35 রিয়াল, যে কোনো মোবাইল কিনেন না কেন, 99 রিয়ালের নিচে আপনারা পাবেন চারটা আইটেম ফ্রি। কি কি পাবেন? একটা পাবেন স্পেশালি 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক পাবেন। এরপর থাকবে আপনাদের জন্য একটা স্পেশালি কাভার, এরপর থাকবে একটা হচ্ছে 5D glass, এরপর থাকবে একটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাভার। অর্থাৎ আপনি 99 রিয়াল নিচে যে কোনো মোবাইল কিনুন, চারটা আইটেম ফ্রি পাবেন। আর যারা 99 রিয়াল উপরে যে কোনো মোবাইল কিনুন, ছয়টা আইটেম ফ্রি পাবেন। আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও দেখবেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে, এখানে আরো অনেক গিফট আইটেম আছে। চাইলে আপনি গিফট আইটেম পরিবর্তন করতে পারেন। শুধুমাত্র 99 রিয়াল যারা মোবাইল কিনবেন, গিফট আইটেম পরিবর্তন করতে পারেন। আর যারা 99 রিয়াল নিচে, তারা তাদের জন্য চারটা আইটেম ফ্রি আছে। আমরা পুরো বিস্তারিত বলতেছি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের কাছে যে পরিমাণ মোবাইল রাখছি দেখেন, এখানে তাকের নিচে উপরে বিপুল পরিমাণ আছে আলহামদুলিল্লাহ আপনাদের বাজেটের মধ্যে। তবে স্পেশালি অনেকগুলো মোবাইল নিয়ে এসেছে, আপনারা পুরো ভিডিও অবশ্যই দেখবেন। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আপনাদের ভালোবাসা। আজকে যে পরিমাণ মোবাইল কালেকশন করছে আলহামদুলিল্লাহ, পুরো ওমান চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোনার X9d 5G, আজকে কিন্তু আমরা কিনা প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। থাকবে আগে 149 রিয়ালের মধ্যে, 137 রিয়ালের মধ্যে দিচ্ছি। এই 137 রিয়ালের মোবাইলটা কিনতে গেলে আপনি পাবেন রিচার্জেবল কেবল পাবেন, আপনি এইখানে হচ্ছে ব্লুটুথ হ্যান্ডসেট, এই ফুল সেট আপটা পাবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে, আবার এলসিডি গ্যারান্টি সহকারে পাচ্ছে আপনি ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে টিআর স্টক, সাথে কিন্তু এই পাবেন। এটার জন্য শুধু স্পেশালি এটার জন্য থাকতেছে আরো ফার্স্ট আইটেম। এখানে থাকবে দেখেন একটা হচ্ছে স্পিকার থাকবে, একটা 5D glass থাকবে, এরপর থাকবে কাভার, আপনার পছন্দ নিতে পারেন। এরপর হচ্ছে নেক ব্যান্ড, এরপর থাকবে স্মার্ট ওয়াচ। শুধুমাত্র এটার জন্য এক্সট্রা দেওয়া আছে, শুধুমাত্র ব্লুটুথ সহকারে পাবেন। এই ফুল সেট আপটা পাবেন মাত্র 137 এর মধ্যে। এটা হচ্ছে সবচেয়ে স্ট্রং একটা মোবাইল, হোনার X9d 5G, যেটা জিবি হচ্ছে আপনার 256 জিবি, 12 জিবি র্যাম। যাদের লাগবে 1 বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পাচ্ছেন ফুল সেট আপ। আজকে অফার প্রাইস দিচ্ছি, অফারটা থাকবে আমাদের শুধুমাত্র ওমানে 3 দিন পর্যন্ত, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের শেষ। শুক্রবারের মধ্যে যারা মোবাইল নেয় সবাই পাবেন, শনিবারের মধ্যে কোনো কিছু পাবেন না। ফুল সেট আপটা 3 দিনের জন্য অফারে দিচ্ছি, শুক্রবার পর্যন্ত থাকবে। 137-এর মধ্যে আপনারা এটা নিতে পারেন। এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে এলজি ভেলভেট। এটা হচ্ছে এলজি ভেলভেট, এটা জিবি হচ্ছে 128 জিবি, 8 জিবি র্যামের মধ্যে, 5G net এবং কি এটা হচ্ছে কার্ভ এলসিডির মধ্যে। এটার সাথেও কিন্তু সবকিছু পাবেন। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 48 রিয়ালের মধ্যে। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নাথিং ফোন 2a। এটা জিবি হচ্ছে 256 জিবি, র্যাম হচ্ছে 12 জিবি, এক্সটার্নাল হচ্ছে 2 জিবি র্যাম। যাদের লাগবে আজকে স্পেশাল প্রাইস দিচ্ছি এই নাথিং ফোনটা মাত্র দিচ্ছি 87 রিয়াল। দেখেন অফার প্রাইস, আমরা বললাম আগের অফারও প্রাইস দিচ্ছি, সাথে কিন্তু আমরা অনেকগুলো গিফট আইটেম দিচ্ছি। প্রাইসও কম, গিফট আইটেমও বেশি। যাদের লাগবে ডেলিভারি চার্জ করা ফ্রি, যাদের লাগবে এখন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ব্র্যান্ড নিউর মধ্যে মোবাইল খুঁজতেছেন, স্পেশাল আপনাদের জন্য নিয়ে আসলাম স্যামসাং এর মধ্যে A15 5G, একদম নিউ কন্ডিশন। দেখেন নিউ কন্ডিশনের মধ্যে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম। দেখেন, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে। প্রথমত দেখাবো এটা জিবি, র্যাম, রোম সবকিছু এভরিথিং দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে 5G-র মধ্যে স্যামসাং A15 5G, আমাদের কাছ থেকে নিতে পারে। এটার জিবি হচ্ছে 128 জিবি, র্যাম হচ্ছে 6 জিবি। আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 53 রিয়ালের মধ্যে। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে। যারা A16 নিতে চান, স্যামসাং A16 5G, মানে A16 5G যারা নিতে চান, তাদের জন্য নিয়ে আসলাম আবারও স্পেশাল একটা। চলুন আমরা এটার মডেলটা একটু দেখে নিই। স্যামসাং A16 5G, এটা জিবি হচ্ছে 128 জিবি, র্যাম হচ্ছে 6 জিবি। না, আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 55 রিয়ালের মধ্যে নিতে পারবেন। 5G-র মধ্যে মোবাইল খুঁজতেছেন, স্যামসাং A71 5G দিচ্ছি 128 জিবি, 8 জিবি র্যামের মধ্যে, একদম নিউ লুক কন্ডিশনের মধ্যে। যাদের লাগবে একদম ডিসকাউন্ট সহকারে দিচ্ছি মাত্র 51 রিয়ালের মধ্যে। স্যামসাং A82 5G খুঁজতেছেন, আপনাদের জন্য স্যামসাং A82 5G আবারও নিয়ে আসলাম, একদম নিউ কন্ডিশন, মাত্র 51 রিয়ালের মধ্যে দিচ্ছে। কার্ভের মধ্যে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট এবং কি দেখেন একদম নিউ লুক লাইক কন্ডিশন। আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 51 রিয়াল। A54 5G খুঁজতেছেন, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন, বডির মধ্যে পুরো এখনো পর্যন্ত ক্লিয়ার কোড লাগানো আছে। স্যামসাং A54 5G new কন্ডিশনের মধ্যে আজকে পাচ্ছেন সবচেয়ে সর্ব ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 63 রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন। এটা জিবি হচ্ছে 128 জিবি আর র্যাম হচ্ছে আপনার 8 জিবি র্যাম। যাদের লাগবে স্যামসাং A54 5G পাবেন মাত্র 63 রিয়ালের মধ্যে। S10 খুঁজতেছেন, স্যামসাং S10 দিচ্ছি আপনাদেরকে 512 GB, 8 GB RAM. Wow, fantastic, camera quality অসাধারণ, দেখেন অসাধারণ। এবং কি পিছনের ক্যামেরা দেখেন। আজকে দিচ্ছি 512 জিবি স্যামসাং S10 5G আপনাদের জন্য স্পেশাল প্রাইসে দিচ্ছি। দেখেন, 512 জিবি, 8 জিবি র্যাম, মাত্র দিচ্ছি 51 রিয়ালের মধ্যে। স্যামসাং নোট 10 প্লাস খুঁজতেছেন, আপনাদের জন্য স্যামসাং নোট 10 প্লাস নিয়ে আসলাম, একদম লুক লাইক কন্ডিশন দেখেন, কোনো ধরনের বিন্দুমাত্র স্ক্র্যাচ পাবেন না, একদম নিউ কন্ডিশন, কার্ভ এলসিডির মধ্যে, এলসিডি ফিঙ্গারপ্রিন্ট। যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইসে দিব, যাদের লাগবে একদম সর্বনিম্নে আমরা প্রাইস দিচ্ছি। দেখেন ক্যামেরা কোয়ালিটি অসাধারণ বলবো, এবং সামনে ক্যামেরা দেখেন অসাধারণ। যাদের লাগবে স্যামসাং নোট 10 প্লাস 5G আজকে দিচ্ছি মাত্র 89 রিয়ালের মধ্যে। কম বাজেটের মধ্যে নোট 10 5G খুঁজতেছেন, আপনাদের জন্য স্যামসাং নোট 10 5G নিয়ে আসলাম, 256 জিবি, 12 জিবি র্যাম। আজকে কিন্তু স্পেশাল প্রাইসে দিচ্ছি, কার্ভ এলসিডির মধ্যে, এলসিডি ফিঙ্গারপ্রিন্ট, আজকে পাবেন মাত্র 67 রিয়ালের মধ্যে। অর্থাৎ আমাদের এখানে নোট 10 প্লাস হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম, এটা হচ্ছে 89 রিয়াল। যারা নোট 10 5G নিতে চান, মাত্র 67 রিয়ালের মধ্যে অফার প্রাইসে দিচ্ছি। স্যামসাং এর মধ্যে চলে আসলো Z Fold 3, Z Fold 4, Z Fold 5, যারা ফোল্ডের মধ্যে নিতে চান, সবচেয়ে লো বাজেটের মধ্যে দিচ্ছি, বিশ্বাস হয় না দেখে নেন। এটা হচ্ছে স্যামসাং Z Fold 3 5G, 256 GB, 12 GB RAM. হাতের মুঠোয় রেখে এইভাবে ভেঙে একদম স্লিম করে আপনি চালাতে পারবেন। ডাবল স্ক্রিনের মধ্যে দেখেন, সামনে পিছনে একদম অসাধারণ ক্যামেরা দেখেন। এটা হচ্ছে সামনে পিছনে ক্যামেরা দেখা দিছি। যাদের লাগবে আজকে কিন্তু কম বাজেটের মধ্যে দিব Z Fold 3। দেখেন, ইচ্ছা মতো ভেঙে চুরে সবকিছু চালাতে পারবেন। যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, 256 জিবি, 12 জিবি র্যাম, আজকে প্রাইস হবে মাত্র 157 রিয়াল। 157 রিয়ালের মধ্যে আপনাদেরকে দিচ্ছি স্পেশালি স্যামসাং Z Fold 3 আমাদের কাছ থেকে নিতে পারে, বক্স পিস, তাও আবার গিফট আইটেম সহকারে। যারা Z Fold 4 নিতে চান স্পেশালি দেখেন, এটা জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম, একদম সবচেয়ে লেটেস্ট লেটেস্ট মডেলগুলো আপনাকে দিচ্ছি, একদম এইভাবে ভেঙে নিতে পারেন। এটার মধ্যে হচ্ছে 10K video পর্যন্ত সাপোর্ট করবে। যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 178 রিয়ালের মধ্যে। যারা Z Fold 3, Z Fold 4, Z Fold 5 খুঁজতেছেন, স্পেশালি সাগর ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করুন 93908275। ইভেন আমাদের ব্রাঞ্চ 2 নাম্বার হচ্ছে 78249627। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে যে কোনো মোবাইল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন একদম কম প্রাইসের মধ্যে। যারা Z Fold 5 খুঁজতেছেন, স্পেশালি আপনাদের জন্য বক্স কন্ডিশন নিয়ে আসলাম। এটা জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন স্পেশালি বক্স পিস, একদম নিউ লুক কন্ডিশন। দেখেন, কোনো ধরনের বিন্দুমাত্র কোনো স্ক্র্যাচ পাবেন আমাদের কাছ থেকে। যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, মাত্র পাবেন 205 রিয়াল। 205 রিয়ালের মধ্যে পাবেন। যারা স্যামসাং Z Flip 5 খুঁজতেছেন, স্পেশাল আপনাদের জন্য নিয়ে আসলাম 512 জিবি, 8 জিবি র্যামের মধ্যে স্যামসাং Z Flip 5। Wow, আগের রিভিউতে যারা যারা বেশি খুঁজতেছেন এই 5টা, আপনাদের জন্য বলবো আবারও নিয়ে আসলাম। দেখেন, এখানে হচ্ছে বড় আরেকটা এলসিডির মধ্যে দেখেন সবকিছু এভরিথিং করতে পারবেন। এরপরে থাকবে এইখানে থাকবে অসাধারণ আরেকটা এলসিডি, একদম ছোট্ট একটা ডিভাইস। ক্যামেরার কোয়ালিটি বলবো যেন অসাধারণ বলবো, দেখেন ক্যামেরার কোয়ালিটি অসাধারণ। যাদের লাগবে 512 GB, 12 GB RAM, Z Flip 5 আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইসে নেবে মাত্র 123 রিয়ালের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মোবাইলটা। আজকে কিন্তু আরেকটা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 97 রিয়ালের মধ্যে স্যামসাং Z Flip 4 পাবেন আমাদের কাছ থেকে। 512 জিবি মার্শাল্লাহ 8 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন মাত্র 97 রিয়াল। দেখেন অফার প্রাইসে দিয়ে দিছি, যাদের লাগবে স্যামসাং Z Flip 4 নিতে পারে আমাদের কাছ থেকে। এখানেও কিন্তু মিনি এলসিডি আছে, এখানে দেখেন এই যে মিনি এলসিডির মধ্যে ওয়াও, সবকিছু আপনার ওয়ালপেপার সবকিছু চালাতে পারবেন। ইভেন আপনি চাইলে এখানে গেমস সবকিছু চালাতে পারবেন এই মডেলটার মধ্যে। আজকে কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 97 রিয়ালের মধ্যে। এই দুটো হচ্ছে স্যামসাং S71 5G, আপনাদের জন্য নিয়ে আসলাম 256 জিবি 8 জিবি র্যামের মধ্যে একদম নিউ কন্ডিশনের মধ্যে দিচ্ছি আজকে স্পেশাল প্রাইস মাত্র 76 রিয়ালের মধ্যে। যারা স্যামসাং এর মধ্যে 5G খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে পাবে 76 রিয়াল। স্যামসাং এর মধ্যে 5G খুঁজতেছেন, ক্যামেরা কোয়ালিটি ভালো, একদম নিউ লুক লাইক কন্ডিশনের মধ্যে আজকে পাচ্ছেন Samsung S71 Plus 5G, S71 Plus 5G আজকে কিন্তু ধামাকা অফারে দিচ্ছি মাত্র 82 রিয়ালের মধ্যে। 92 থেকে 82 রিয়াল, যাদের লাগবে এখন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, স্যামসাং S71 Plus 5G নিতে পারবেন। ওয়াও, 100x জুমের মধ্যে মোবাইল খুঁজতেছেন, স্পেশালি আজকে কিন্তু ধামাকা অফারে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 92 রিয়ালের মধ্যে 100x zoom Samsung S20 Ultra 256 GB, 12 GB. বিশ্বাস হয় না, এই দেখেন স্যামসাং S20 Ultra 5G আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম, তাও আবার 100x জুমের মধ্যেই। দেখেন, আমি এইভাবে জুম করে আপনাদের দেখাই, দূরের কিছু আপনি অতি করে দেখতে পাবেন 100x zoom. Even আপনার সামনে ক্যামেরা দেখাচ্ছি, একদম লুক লাইক কন্ডিশন। আজ কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 92 রিয়ালের মধ্যে। এটা 100x জুমের মধ্যে পাচ্ছেন, নাইট মোড সেন্সর, একদম ক্লিন কন্ডিশন। যারা আলট্রার মধ্যে স্যামসাং S21 Ultra নিতে চান, আপনাদের জন্য অফার প্রাইসের মধ্যে মাত্র দিচ্ছি 112 রিয়ালের মধ্যে নিতে পারবেন আমাদের কাছে, একদম নিউ লুক লাইক কন্ডিশন। 158 রিয়ালের মধ্যে পাচ্ছেন স্যামসাং S22 Ultra, আবার 100x zoom, night mode sensor, একদম বক্স কন্ডিশন, 256 GB, 12 GB RAM, green colour মধ্যে স্পেশালি আজকে আপনাদের নিয়ে আসলাম ছয়টা গিফট আইটেম সহকারে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 158 Real, new look like condition, ওয়াটারপ্রুফের মধ্যে S22 Ultra আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করতে পারেন। স্যামসাং S23 FE 256 GB, 12 GB RAM, 100% water system, পানির মধ্যে রেখে চালা নিতে পারবেন। স্পেশাল আজকে প্রাইস দিচ্ছি মাত্র 120 থেকে মাত্র 107 রিয়ালের মধ্যে, শুধুমাত্র 3 দিনে অফারের মধ্যে নিতে পারবেন। কার কোন কালারটা পছন্দ? স্যামসাং S23 Ultra 200 megapixel, 100x জুমের মধ্যে পাচ্ছেন, স্পেশাল একদম নিউ লুক লাইক কন্ডিশন, একদম নিউ কন্ডিশনের মধ্যে পাবেন। দেখেন, একটা কোনো বিন্দু মতো কোনো স্ক্র্যাচ পাবেন না, তাও আবার প্রত্যেকটা হচ্ছে বক্স পিসের মধ্যে, বক্স আকারে নিতে পারবেন। আজকে স্পেশালি প্রাইজে দিব আপনাদের জন্য স্যামসাং S23 Ultra 200 megapixel, একদম brand new condition, offer price দিচ্ছি মাত্র 197 রিয়াল, সাথে কিন্তু ছয়টা আইটেম সহকারে ফ্রিতে পাবেন। এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এডিশন কালারের মধ্যে স্যামসাং S24 চলে আসলো আমাদের কাছে, 256 GB, 8 GB RAM, wow, fantastic. একটু মোবাইল আপনাদের দেখায়, ছোট্ট একটা ডিভাইস এত সুন্দর করে করছে। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটেনিয়াম বডির মধ্যে স্যামসাং S24 5G এবং কি আপনাদের ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছে দেখেন, এটা হচ্ছে এডিশন কালার মধ্যে। যারা এই ধরনের মোবাইল খুঁজছে আপনাদের জন্য স্পেশালি পাবার স্যামসাং S24 5G dual সিম কার্ডের মধ্যে। এবার আপনাদেরকে জিবিটা দেখা, জিবিটা হচ্ছে 256 জিবি, র্যাম হচ্ছে 8 জিবি। আর ক্যামেরার কোয়ালিটি বলবো অসাধারণ ক্যামেরা, দেখেন সামনে পিছনে ক্যামেরা অসাধারণ বলবো এই জন্য, কারণ আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন ক্যামেরার কোয়ালিটি কেমন অসাধারণ। যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, স্পেশালি প্রাইস দিচ্ছি মাত্র 178 রিয়ালের মধ্যে 6টা আইটেম সহকারে নিতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 178 রিয়াল। আইফোন XS max 512 GB কার লাগবে রে ভাই? 512 জিবি আইফোন XS max সর্বনিম্ন ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 69 রিয়ালের মধ্যে। যাদের লাগবে আইফোন XS max নিতে পারেন। দেখেন ক্যামেরার কোয়ালিটি অসাধারণ বলবো, ফিল্টার ছাড়া। এই যে দেখেন এইভাবে আপনি প্রত্যেকটা ছবি নেন, দেখেন অসাধারণ বলবো আইফোন XS max. যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে আজকে দারুণ দারুণ অফার আপনাদের জন্য বিপুল পরিমাণ মোবাইল নিয়ে আসছি। ইভেন আপনাদেরকে একটা জিবিটা একটু দেখাই, এটা জিবি হচ্ছে 512 জিবি এবং আইফোন XS max. Even আপনাদেরকে আরেকটা দেখাই, এটার ব্যাটারি হেলথ হচ্ছে দেখেন ব্যাটারি শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে 100 ব্যাটারির মধ্যে, স্পেশাল প্রাইস দিচ্ছে 70-এর মধ্যে নিতে পারেন। আইফোন 11 খুঁজতেছেন 128 জিবি 90 প্লাস ব্যাটারির মধ্যে, স্পেশাল আজকে প্রাইস দিচ্ছি মাত্র 78 রিয়ালের মধ্যে নিতে পারেন, একদম নিউ কন্ডিশনের মধ্যে, ব্যাটারি হেলথ 90 প্লাস। যাদের লাগবে এখন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তিন ক্যামেরাওয়ালা যারা খুঁজতেছেন মাত্র 73 রিয়ালের মধ্যে নিতে পারেন আইফোন 11 প্রো। তিন ক্যামেরাওয়ালা যারা খুঁজতেছেন মাত্র 73 রিয়ালের মধ্যে, বিশ্বাস হয় না, চলুন আমরা আপনাদেরকে দেখাই এটার জিবি, র্যাম, রোম সবকিছু দেখাই। এটা জিবি হচ্ছে আইফোন 11 প্রো LL ভার্সনের জিবি হচ্ছে 64 জিবির মধ্যে। এবং আপনাদেরকে এখন দেখাবো এটার ব্যাটারি হেলথ। এই যে দেখেন এটার ব্যাটারি হেলথ হচ্ছে 90% ব্যাটারি হেলথ আছে। এবং তিন ক্যামেরাওয়ালা যারা মোবাইল খুঁজছে আপনাদের জন্য মাত্র 73-এর মধ্যে তিন ক্যামেরাওয়ালা মোবাইল আমরা ইতিমধ্যে অ্যারেঞ্জ করে ফেলছি। যাদের লাগবে নিতে পারেন, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 73 রিয়ালের মধ্যে। আইফোন 11 প্রো ম্যাক্স যাদের লাগবে নিতে পারেন, আইফোন 11 প্রো ম্যাক্স একদম ক্লিন কন্ডিশন, মাত্র দিচ্ছি 102 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এটা জিবি হচ্ছে 256 জিবি, বিশ্বাস হয় না। প্রথমত আপনাদের একটু ব্যাটারি হেলথে দেখায়, ব্যাটারি হচ্ছে 94% ব্যাটারি হেলথ আছে। ইভেন আপনাদেরকে একটু জিবিটা একটু দেখায়, 256 জিবি আইফোন 11 প্রো ম্যাক্স আজকে প্রাইস দিচ্ছি মাত্র 102 রিয়ালের মধ্যে নিতে পারেন। আইফোন 12 প্রো যারা খুঁজছেন iPhone 12 pro blue colour, grey colour, যার যে কালার নিতে পারেন, একদম ক্লিন কন্ডিশনের মধ্যে আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 129 রিয়ালের মধ্যে। আপনি চিন্তা করেন আইফোন 12 প্রো 256 জিবি 91% ব্যাটারি হেলথ আছে। আর জিবিটা একটু দেখায়, জিবি হচ্ছে 256 আইফোন 12 প্রো আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 129 রিয়ালের মধ্যে। 6টা আইটেম সহকারে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অফার প্রাইসের মধ্যে, 3 দিনের অফারের মধ্যে মাত্র 129 রিয়ালের মধ্যে। গ্রে কালারটা ব্যাটারি হেলথ একটু চেক করে নিই, ব্যাটারি হেলথ হচ্ছে 89% ব্যাটারি হেলথ, যাদের লাগবে নিতে পারে মাত্র 129 রিয়ালের মধ্যে নিতে পারে। যারা আইফোন 12 প্রো ম্যাক্স নিতে চান, iPhone 12 pro max specially price দিচ্ছি, এই যে দেখেন ক্লিন কন্ডিশন, কোনো বিন্দুমাত্র কোনো স্ক্র্যাচ নাই। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 168 রিয়ালের মধ্যে, তাও আবার 256 জিবি।
256 GB iPhone 12 Pro Max LL ভার্সনের মধ্যে যাদের লাগবে নিতে পারেন। এটার ব্যাটারি হেলথ একটু দেখায়, ব্যাটারি হেলথ হচ্ছে 94% ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে নিতে পারেন মাত্র 168 রিয়ালের মধ্যে। এরপর থাকবে আমাদের কাছে iPhone 13 Pro, 13 Pro, 13 Pro, 13 Pro, 13 Pro, মাশাআল্লাহ বিপুল পরিমাণ 13 প্রো নিচ্ছে। গত রিভিউতে দিতে পারিনি, আপনাদের জন্য আবারও নিয়েছিলাম। অফার প্রাইসে পাবেন মাত্র 168 রিয়ালের মধ্যে আইফোন 13 প্রো। দেখেন একদম ক্লিন কন্ডিশন, আবারও আপনাদের জন্য হাজির করে ফেললাম ইনশাআল্লাহ, একদম নিউ নিউ কন্ডিশনের মধ্যে নিয়ে আসলাম। চলুন আমরা প্রথমত একটু ব্যাটারি হেলথটা দেখে নিই। 90+ ব্যাটারি থাকবে ইনশাআল্লাহ, যাদের লাগবে আইফোন 13 প্রো 256 জিবি 94% ব্যাটারি হেলথ আছে। আর জিবিটা দেখা, জিবিটা হচ্ছে 256 জিবি। দেখেন আইফোন 13 প্রো আজকে প্রাইস দিচ্ছি মাত্র 168 রিয়ালের মধ্যে। যাদের লাগবে নিতে পারেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। আমাদের কাছে আছে সি এর blue colour, gold colour, white colour, green colour এবং গ্রে কালার মধ্যে আপনারা পাবেন। স্পেশাল প্রাইস দিচ্ছি 91% ব্যাটারি হেলথ আছে। দেখেন ক্লিন ক্লিন কন্ডিশন, অর্থাৎ প্রত্যেকটা 90+ ব্যাটারি পাবেন মাত্র 168-র মধ্যে অফার প্রাইসের মধ্যে। অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা 6টা আইটেম ফ্রি সহকারে ডেলিভারি সহকারে ফ্রি পাবেন। যাদের লাগবে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই অফারটা শুধুমাত্র 3 দিনের জন্য, 3 দিনের জন্য, 3 দিনের জন্য। এরপর থাকবে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স 512 জিবি। দেখে নেন 512 জিবি আপনাদের জন্য 13 প্রো ম্যাক্স এই কালেকশনে থাকবে। একদম দেখেন নিউ কন্ডিশন, কোনো ধরনের বিন্দুমাত্র স্ক্র্যাচ পাবে না, একদম নিউ নিউ কন্ডিশনের মধ্যে আইফোন 13 প্রো ম্যাক্স আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। চলুন আমরা প্রথমত ব্যাটারি এবং জিবিটা একবার চেক করে নিই। এটার জিবি হচ্ছে 512 জিবি আইফোন 13 প্রো ম্যাক্স এবং আপনাদেরকে ব্যাটারি হেলথটা দেখাই। এই যে দেখেন ব্যাটারি হেলথ হচ্ছে 93% ব্যাটারি হেলথ আছে গোল্ড কালার মধ্যে 90+, অর্থাৎ 90 প্লাসের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে, gold colour, grey colour, green colour আপনারা পাবেন, সি এর ব্লু কালার, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। 512 জিবি যারা নিতে চান মাত্র দিতে পারেন 212 রিয়াল, 512 GB 212 Real iPhone 13 pro max. যারা 256 জিবি নিতে চান মাত্র 199 রিয়াল, 256 জিবি 199 রিয়াল। দেখেন প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। যারা 256 জিবি নেবেন আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 199 রিয়াল, যেটা 210 রিয়ালের ছিল আজকে 199 রিয়াল, 3 দিনের অফারে, 3 দিন অফারে 256 জিবি আইফোন 13 প্রো ম্যাক্স 199 রিয়ালের মধ্যে নিতে পারেন 3 দিনের অফারে। যাদের লাগবে এই সুযোগ সীমিতের জন্য 92% ব্যাটারি হেলথ আছে, অর্থাৎ 90+ ব্যাটারি থাকবে প্রত্যেকটা কন্ডিশন। গোল্ড কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে নিতে পারেন। iPhone 13 pro max, iPhone 13 pro max, এখানে আমি গোল্ড কালার দেখাচ্ছি। ব্যাটারি হেলথটা, এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 92%, 92% ব্যাটারি, একদম ক্লিন পিস। আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 199 রিয়াল। যারা 512 জিবি নেবেন আজকে প্রাইস দিচ্ছে মাত্র 212 রিয়াল মধ্যে নিতে পারেন। এরপর থাকবে আইফোন 14 প্রো, দুইটা আছে আমাদের কাছে। আইফোন 14 প্রো বক্স কন্ডিশন 256 জিবি আমাদের কাছে আছে, যাদের লাগবে 256 জিবি আইফোন 14 প্রো একদম ক্লিন কন্ডিশনের মধ্যে দেখেন প্রত্যেকটা কন্ডিশনগুলো দেখেছি। আইফোন 14 প্রো আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 230 রিয়াল, 230 রিয়ালের মধ্যে আইফোন 14 প্রো দিচ্ছি। দেখেন 256 জিবি আইফোন 14 প্রো। এরপর আপনাদেরকে ব্যাটারি হেলথ দেখাচ্ছি, দেখেন এটার ব্যাটারি হেলথ হচ্ছে 95% ব্যাটারি হেলথ, 95% ব্যাটারি হেলথ আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 230 রিয়াল। এরপর থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক কালার মধ্যে 512 জিবি, এটা হচ্ছে 512 GB iPhone 14 Pro box condition, প্রত্যেকটা হচ্ছে বক্স কন্ডিশনের মধ্যে দেখেন জিবি হচ্ছে 512 জিবি, 90+ ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে নিতে পারে। আজকে প্রাইস দিচ্ছি 245 রিয়াল। যারা আইফোন 14 প্রো ম্যাক্স খুঁজতেছেন, স্পেশাল আপনাদের জন্য আইফোন 14 প্রো ম্যাক্স দেখেন clean condition, iPhone 14 Pro Max, এটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে ক্লিয়ার কোড করানো আছে, যাদের লাগবে আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 259 রিয়াল। আইফোন 14 প্রো ম্যাক্স 259 রিয়ালের মধ্যে দিচ্ছি। এটার ব্যাটারি হেলথ একটু দেখাই, এটার ব্যাটারি হেলথ 94% ব্যাটারি হেলথ আছে। ইভেন আপনাদেরকে জিবি দেখেন 256 GB triple A Arabic box, triple A iPhone 14 Pro Max আজকে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 259 রিয়ালের মধ্যে নিতে পারেন। যারা ওয়ারেন্টি সহকারে মোবাইল খুঁজতেছেন আপনার জন্য স্পেশালি নিয়ে আসলাম iPhone 15 plus box condition Arabic iPhone 15 plus, এটার ওয়ারেন্টি শেষ হবে 22/6/2026 সাল। চিন্তা করে দেখেন এখনো 8 মাস প্লাস ওয়ারেন্টি আছে। যাদের লাগবে আইফোন 15 প্লাস, আইফোন 15 প্লাস এটা জিবি হচ্ছে 128 জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 232 রিয়াল, 232-এর মধ্যে আইফোন 15 প্লাস একদম new new condition, international warranty সহকারে পাবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে আইফোন 15 প্লাস নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার কন্ডিশন একদম অসাম, এক কথা বলবো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 232 এর মধ্যে নিতে পারেন। আইফোন 15 প্রো ম্যাক্স অফার প্রাইসে যেখানে ছিল 322 রিয়াল, এখন দিচ্ছি মাত্র 299 Real. IPhone 15 pro max blue টাইটেনিয়ামের মধ্যে যারা নিতে চান, একদম ক্লিন কন্ডিশন আরবি বক্সের মধ্যে আইফোন 15 প্রো ম্যাক্স দিচ্ছি। ব্যাটারি দেখাচ্ছি আপনাদেরকে, অবাক হয়ে যাবেন। আপনাদের জন্য আবারও একদম নিউ নিউ কন্ডিশনের কালেকশন নিয়ে আসলাম। দেখেন একদম কন্ডিশন ফ্রেশের কন্ডিশনে blue titanium iPhone 15 Pro Max মাত্র দিচ্ছি 299 রিয়াল। বিশ্বাস হয় না? প্রথমত আপনাদেরকে এটার ব্যাটারি হেলথ একটু দেখাই আপনাদেরকে। ব্যাটারি হেলথের মধ্যে দেখেন 98% ব্যাটারি হেলথ আছে, 124 বার সাইকেল কাউন্ট আছে। এরপর হচ্ছে জিবিটা একটু দেখা, জিবি হচ্ছে 256 জিবি ট্রিপল এ, 256 ট্রিপল এ আরবি বক্স আইফোন 15 প্রো ম্যাক্স 98% ব্যাটারি হেলথ আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 299 রিয়াল। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন, এই সুযোগ মাত্র 3 দিনের জন্য, এই সুযোগ 3 দিনের জন্য। আইফোন 15 প্রো ম্যাক্স ব্লু টাইটেনিয়ামের মধ্যে যারা 15 প্রো ম্যাক্স খুঁজতেছেন ব্লু টাইটেনিয়াম, আজকে দিচ্ছি মাত্র 299 রিয়াল, 299 রিয়াল। দেখেন এটার ব্যাটারি হেলথে দেখাচ্ছি, দেখেন ব্যাটারি কন্ডিশন 90 প্লাস, ওয়াও মাশাআল্লাহ, 99% ব্যাটারি হেলথ আছে, 82% এটার সাইকেল কাউন্ট আছে। এটা জিবিতে দেখাচ্ছে 256 জিবি আরবিক বক্স ট্রিপল এ, যাদের লাগবে নিতে পারেন। 99 ব্যাটারি হেলথের মধ্যে মাত্র 299 রিয়াল আইফোন 15 প্রো ম্যাক্স দিচ্ছি আপনাদেরকে।
যারা 16 প্রো নিতে চান, আমাদের কাছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে দেখেন, এই যে 12/12/2025, অর্থাৎ আরো 2 মাসের মতো ওয়ারেন্টি আছে। আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 319 রিয়াল। যারা 16 প্রো ম্যাক্স নিতে চান, আমাদের কাছে ন্যাচারাল টাইটেনিয়াম আছে, ডেজার্ট টাইটেনিয়াম আছে। এই যে দেখেন ন্যাচারাল টাইটেনিয়াম, ন্যাচারাল টাইটেনিয়াম আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 330 রিয়ালের মধ্যে দিচ্ছি। দেখেন ব্যাটারি হেলথ আপনাদের দেখাই, ব্যাটারি হেলথ হচ্ছে 90% ব্যাটারি হেলথ আছে মাশাআল্লাহ। এরপর হচ্ছে এটা জিবি হচ্ছে 256 জিবি, আরবিক বক্স আইফোন। এই দেখেন 16 প্রো ম্যাক্স দিচ্ছি মাত্র 330 রিয়ালের মধ্যে। 330 রিয়ালের মধ্যে এখন পাচ্ছেন আপনি, যেখানে 15 প্রো ম্যাক্স পাওয়ার কথা সেখানে 16 প্রো ম্যাক্স পাচ্ছেন 330 রিয়ালের মধ্যে। যারা ডেজার্ট টাইটেনিয়াম নিতে চান, দেখেন আমি আপনাদের একটু দেখাই, ডেজার্ট টাইটেনিয়ামের মধ্যে দেখেন, এটার প্রথমত উনি ক্রয় করছিল 469 রিয়াল দিয়ে ক্রয় করছিল, 469 রিয়াল দিয়ে ওমান টিআর স্টক এই মোবাইলটা ক্রয় করছিল। টিডিআর স্টক দেখেন এখানে লেখা আছে TDR stock iPhone 16 Pro Max desert titanium 256 GB. এখানে এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আছে। আমি আপনাদের দেখাই ওয়ারেন্টি কতদিন আছে, 29/4/2026 সালে, আপনার 6 মাস প্লাস এখনো পর্যন্ত ওয়ারেন্টি আছে। আইফোন 16 প্রো ম্যাক্স দেখেন, বডি কন্ডিশন দেখেন একদম ক্লিন, কোনো বিন্দু মাত্র কোনো স্ক্র্যাচ পাবেন। আইফোন 16 প্রো ম্যাক্স দিচ্ছি, আরবিক বক্স 256 জিবি। চলুন আমরা এখন ব্যাটারি হেলথ দেখাই, এটার ব্যাটারি হেলথ কত আছে বর্তমানে দেখেন, 99% ব্যাটারি হেলথ আছে, 195% সাইকেল কাউন্ট আছে, একদম নিউ নিউ কন্ডিশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 372 Real. IPhone 16 pro max warranty সহকারে পাচ্ছেন 29/4/2026 সালে এটার এক্সপায়ার হবে, 372 রিয়াল মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে স্পেশালি আরেকটা মোবাইল দেখাচ্ছি আপনাদেরকে, আইফোন 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম। আপনাদের দেখাবো মাত্র 2 মাস ইউজ করছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 10 মাস প্লাস আছে। দেখেন 256 জিবি আরবিক বক্সের মধ্যে আপনি পাচ্ছেন আইফোন 16 প্রো ম্যাক্স। আর ব্যাটারি হেলথ দেখাচ্ছে দেখেন 100 ব্যাটারি, 110 বার সাইকেল কাউন্ট আছে, 10 মাস প্লাস এখনো ওয়ারেন্টি বাকি আছে। যাদের লাগবে 100 ব্যাটারির মধ্যে মোবাইল খুঁজছেন আইফোন 16 প্রো ম্যাক্স, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 372 রিয়াল মধ্যে। 372 রিয়াল মধ্যে আরবি বক্সের মধ্যে আমাদের কাছে নিতে পারেন আইফোন 16 প্রো ম্যাক্স। আজকে আমি যতগুলো মোবাইল দেখাচ্ছি প্রত্যেকটা মোবাইল গ্যারান্টি সহকারে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মোবাইল হচ্ছে রিপ্লেস গ্যারান্টি আছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং ইন্টারন্যাশনাল যতগুলো ওয়ারেন্টি আছে এগুলো হচ্ছে অ্যাপলের ওয়ারেন্টি পর্যন্ত পাবেন। আর আমাদের এখানে নিচে তাকের মধ্যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মোবাইল স্টক আছে। আমরা ন্যাশনাল ডে উপলক্ষে যথেষ্ট পরিমাণে মোবাইল কালেকশন করে রাখছি আলহামদুলিল্লাহ। এরপর থাকবে এখানে আমাদের কাছে উপরে আরো অনেক মোবাইল আছে, কারণ প্রত্যেকটা মোবাইল দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। যারা কম বাজারের মধ্যে মোবাইল খুঁজতেছে আমাদের কাছে কম বাজারের আছে, যারা ভালো দামের মোবাইল খুঁজতেছেন বক্স পিস সহকারে কাউকে গিফট করবেন, সব ধরনের আমাদের কাছে মোবাইল কালেকশন দেখেন। এই পর্যন্ত দেখেন এখান থেকে শুরু করে সাগর ভাইয়ের কাছ থেকে কি পরিমাণ মোবাইল কালেকশন আছে। এই সুযোগ শুধুমাত্র 3 দিনের জন্য, অর্থাৎ আমরা দিচ্ছি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত আমাদের কাছ থেকে মোবাইল কিনলে পাবেন যথেষ্ট পরিমাণে গিফট আইটেম। এই ভিডিওটা সত্যিকার অর্থে যদি ভালো লেগে থাকে, like, comment, share করবেন। ইভেন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ইভেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে প্রতিনিয়ত ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিদিন যে ভিডিও বানা শুধুমাত্র কষ্ট করে আপনাদের জন্য, বিশ্বাস করবেন কিনা জানি না, এখন ভোর 5টা অলমোস্ট বেজে গেছে। আমরা ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য করতেছি, আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আর আপনাদের জন্য দাওয়াত থাকলো, আপনারা মোবাইল কিনেন বা না কিনেন, সাগর ভাইয়ের জন্য চলে আসবেন। ন্যাশনাল ডে উপলক্ষে সাগর ভাই শপের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। আপনার জন্য, সবার জন্য মিষ্টি মুখ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।